বিসমিল্লাহির রহমানির রহিম। বিজ্ঞান অনুশীলন বই নবম শ্রেণীর অনলাইন ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকে নবম শ্রেণী বিজ্ঞান অনুশীলন বইয়ের চোদ্দ পৃষ্ঠা সমাধান করবো। তো প্রশ্নটা আমাদের তেরো পৃষ্ঠায় করা হয়েছে, চলো প্রশ্নটা তেরো পৃষ্ঠা থেকে পড়ে নিয়ে চোদ্দ পৃষ্ঠায় সমাধান করি। এখানে দেখো মানবদেহের গড় ঘনত্ব দেওয়া আছে নশো পঁচাশি KG divide by metre cube, বিশুদ্ধ পানির ঘনত্ব এক হাজার KG divide by metre cube এবং ডেড সি এর পানির ঘনত্ব রয়েছে, দেখো এখানে ডেড সি তো মৃত সাগরের পানির ঘনত্ব রয়েছে বারোশো চল্লিশ KG divide by metre square metre cube. তুমি বিশুদ্ধ পানি ভরা সুইমিং পুলে নামলে তোমার শরীর কয় শতাংশ ডুবে থাকবে সেটা নির্ণয় করতে হবে। তুমি যদি ডেড সিতে সাঁতার কাটার সুযোগ পেতে সেক্ষেত্রে তোমার শরীর কত অংশ ভেসে থাকবে সেটাও নির্ণয় করতে হবে। তো আমরা এখানে দুইটি সমাধান নির্ণয় করতে হবে। চলো আমরা এখন সমাধানে চলে যাই। একদম সহজ করে দিচ্ছি তোমাদের জন্য ক্লাসটি। এখানে দেখো মানুষের ঘনত্ব দেওয়া আছে, তারপর বিশুদ্ধ পানির ঘনত্ব দেওয়া আছে, ডেড সি এর পানির ঘনত্ব দেওয়া আছে। চলো আমরা একটু পড়ে নিই। রো ওয়ান হবে rho equal to and nine hundred eighty five KG metre to the power minus cube, M to the power minus cube হবে। এখানে পানির ঘনত্ব হচ্ছে যে রো থ্রি দ্বারা আমরা পানির ঘনত্বকে বুঝিয়েছি, এখানে রো থ্রি দ্বারা মানে পানির ঘনত্ব হচ্ছে রো টু দ্বারা পানির ঘনত্ব বুঝিয়েছি, অর্থাৎ এক হাজার KG KG metre to the power minus cube. এখানে ডেড সি এর পানির ঘনত্ব রো রো থ্রি দ্বারা বুঝিয়েছি ইকুয়াল টু বারোশো চল্লিশ KG metre to the power minus cube. এখানে এখন আমরা চলো অঙ্কে চলে যাই। এখানে আমরা প্রথমে পানি, যেহেতু আমরা পানিতে ডুবে থাকবে সেই অংশটা নির্ণয় করবো, তাহলে আমরা পানির ঘনত্বটা নিচে লিখবো এবং মানুষের ঘনত্বটা উপরে লিখবো। লিখে যেহেতু আমরা কত পার্সেন্ট ডুবে থাকবে সেটা নির্ণয় করবো, তাহলে আমরা একশো পার্সেন্ট দিয়ে গুণ করে দিব, শেষ। এখানে দেখো এটা ক্যালকুলেশন করলে এটা ক্যালকুলেশন করলে অর্থাৎ এই একশোকে এই সংখ্যাটা দিয়ে গুণ করে একশো দ্বারা এক হাজার দ্বারা ভাগ করবে, তাহলে আমরা এই পাবো আটানব্বই দশমিক পাঁচ পার্সেন্ট, অর্থাৎ পানিতে ডুবে থাকবে আটানব্বই দশমিক পাঁচ পার্সেন্ট। তো আমরা একশো, যেহেতু এখানে একশো পার্সেন্ট, তো একশো পার্সেন্ট থেকে যদি আটানব্বই দশমিক পাঁচ পার্সেন্ট চলে যায় তাহলে তাকে মাত্র দেড় পার্সেন্ট থাকে হচ্ছে বেশি থাকবে, মানে পানিতে বেশি থাকবে দেড় পার্সেন্ট আর ডুবে থাকবে আটানব্বই দশমিক পাঁচ পার্সেন্ট। এখন আমরা ডেড সির মানটা বের করবো, ডেড সিতে ডুবে থাকবে কত পার্সেন্ট সেটা আমরা নির্ণয় করবো। তো এখানে এখানে আমরা হচ্ছে মানুষের ঘনত্ব, এটা হচ্ছে ডেড সি লবণাক্ত পানির ঘনত্ব। এখন আমরা একশো দ্বারা একশো পার্সেন্ট দ্বারা গুণ করে দিলে নিচের মানটা পাওয়া যাবে। এখন আমরা এটাকে এটাকে গুণ করবো, গুণ করে বারোশো চল্লিশ দ্বারা ভাগ করলে তো কত পার্সেন্ট ডুবে থাকবে ডেড সিতে বা লবণাক্ত পানিতে কতটুকু ডুবে থাকবে দেখো সেটা এখানে বলা হয়েছে, অর্থাৎ উনআশি দশমিক তেতাল্লিশ পার্সেন্ট ডুবে থাকবে, সেটা হচ্ছে ডুবে থাকার মান। এখন আমরা যেহেতু একশো পার্সেন্ট মোট হচ্ছে যে দেহ হচ্ছে একশো, দেহকে আমরা একশো পার্সেন্ট করে উনআশি দশমিক তিরাশি পার্সেন্ট যদি ডুবে যায় তাহলে এখানে বেশি থাকবে, ডেড সিতে বেশি থাকবে, অর্থাৎ একশো থেকে উনআশি দশমিক তেতাল্লিশ বিয়োগ করলে বিশ দশমিক সাতান্ন পার্সেন্ট বেশি থাকবে ডেড সিতে লবণাক্ত পানিতে। যেহেতু পানিতে লবণ বেশি, ডেড সিতে এই ডেড সিতে মানে মৃত সাগরে মৃত সাগরে লবণাক্ত হওয়ায় পানির ঘনত্ব বেশি হওয়াতে আমাদের শরীর বিশ দশমিক সাতান্ন পার্সেন্ট বেঁচে থাকবে। আমাদের এই সৃজনশীল ক্লাসটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং কমেন্ট বক্সে জানিয়ে দেবো আমাদের ক্লাসটি কেমন হলো। ধন্যবাদ সকলকে।